সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘুরা গ্রামে। আমরা মজু চাচার বাসায় রয়েছি। উনি কিন্তু সবসময় শুকনো হাড্ডিসা নিয়েই ব্যবসা করেন এবং সবসময় আমরা দেখি যে একটু ভালো মানের যেগুলো একেবারে ডাবল বডির ফ্যাটেনিংয়ের জন্য সবচেয়ে উপযোগী সেই হাড্ডি সার কিন্তু ওই থাকে এনার কাছে। মাঝে মধ্যে দেয়, এগুলো বিক্রিও হয়। তো আজকে কতগুলো নিয়ে উপস্থিত হয়েছেন উনি আর দামগুলো কেমন চাচ্ছেন সেই তথ্যই আপনাদের দিতে চাই। আমরা শুরুতে একটু কথা বলতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আসি বাবা।
আপনার তো হাড্ডি সারের ব্যবসা
হ্যাঁ, আমার শুধু হাড্ডি সারের ব্যবসা।
ব্যবসা সবসময় তো ভালো মানের গুলাই থেকে থাকে আপনার কাছে দেখি।
আমি হাড্ডি ভালো, আমি সবসময় ভালোই কিনি।
আচ্ছা আচ্ছা,
মানুষের মতো কালে নাম দাম কালে কালে গরু হলে হবে না, ভালোই সবসময় ভালো।
হ্যাঁ হ্যাঁ,
সব দেখেন না, সব ভালো গরু, গরু
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে হাড্ডি সার ভালো মানেরটাই সব থেকে ভালো, সব থেকে।
ভালো। আমার সবসময় ভালোটাই থাকে। এই যে এটা শাহিওয়াল গরু, এটা ছ দাঁতের কিল ফাটেছে।
হ্যাঁ হ্যাঁ, ছয় দাঁতের পরে খিল পড়ছে, শাহিওয়াল।
হ্যাঁ, এটা দেশি, দেশি হলে বড় জাতের।
আচ্ছা আচ্ছা, শাহিওয়াল দেশি এগুলোই।
হুম,
আচ্ছা, তা আজকে কয়টা নিয়ে আসছেন?
আজকে নিচি ষাটটা,
ষাটটা। আচ্ছা, প্রথমে আমরা একটু দামটা নিয়ে আলোচনা করতে চাই। আজকে কেমন রেট রেখেছেন বলেন দেখি?
আজকে রেট রেখেছি পঁয়ত্রিশ হাজার নয়শো করে, নয়শো
পঁয়ত্রিশ হাজার নয়শো করে। কয়টা? ষাটটা।
ষাটটা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার নয়শো করে এই ষাটটা।
দেখেন, মোটা তাজা করার জন্য একদম উপযুক্ত গরু।
তো এগুলো তো হচ্ছে মোটা তাজার জন্য সবচেয়ে উপযোগী। আমরা একটু সুস্পষ্টভাবে দেখাই সুন্দরভাবে।
অল্প দিনের মধ্যে, অল্প দিনে গরু তৈরি হয়ে যাবে।
এই দেখছেন, এটা হচ্ছে প্রথম নাম্বার, অল্প দিনেই তৈরি হয়ে যাবে। এটা দুই মাস খেলালে ফ্যাট হয়ে যাবে।
এটা দুই মাস খেলে গরু পেট হয়ে যাবে গরু।
সবই তো সুস্থ সবল।
সব সুস্থ সবল গরু, দেখেন না।
আচ্ছা, এগুলো তো মনে হয় মাংস করলেও পোষাবে,
ও মাংস, মাংসের জন্য উপযুক্ত গরু। এই দেখেন চামচা দেখেন, হ্যাঁ হ্যাঁ,
মাংসের জন্য উপযুক্ত। চামচা ঢিলা ঢালা আছে। আচ্ছা, এটা এক নাম্বার। বয়স চাচা, বয়স ছয় দাঁতের পরে খিল ফাটিছে, মানে জোয়ান হচ্ছে।
বয়স ছয় দাঁতের পর কিল ফাটবে।
এটা হচ্ছে এক নাম্বার। আচ্ছা, এইটা যদি রানিং কেউ এখনই গোস্ত করতে চাই কতটুকু গোস্ত হবে?
এখন গোস্ত হবে পঁচাত্তর কেজি
পঁচাত্তর কেজি রানিং গোস্ত হবে বর্তমানে।
এখন মাংস রানিং বর্তমান।
আচ্ছা, এক নাম্বার দেখলাম আমরা। এখন আর যাবো দুই নাম্বারে।
দেখেন
আচ্ছা, এই যে দুই নাম্বারটা তার থেকেও একটু বড় মনে হচ্ছে, গোস্ত বেশি হবে।
বড়, কিন্তু এটাও খারাপ না, এটা বড় গরু, এটাও দেশি গরু, উপযোগী গরু।
হ্যাঁ, বড়, একেবারে উপযোগী আর কি। গোস্ত হবে প্লাস মোটা তাজাও হবে।
চামচা দেখেন,
আচ্ছা, চামচোচা ঢিলা ঢালা। বয়স বয়স নতুন জোয়ান।
বড় নতুন জোয়ান। এই যে শিং মাথা দেখেন, গরু
আচ্ছা, হ্যাঁ, সাইজে কালারে সব দিক দিয়ে সুন্দর।
সব দিকে উপযুক্ত গরু।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার। এইটা কেমন গোস্ত হতে পারে?
এটাও পঁচাত্তর কেজি হবে
পঁচাত্তর কেজির মতো এটাও গোস্ত হবে। এই যে এটা দুই নাম্বার, আমরা একটু দেখানোর চেষ্টা করছি সুস্পষ্টভাবে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
গরু। ভালো তো গরু, উঁচা লম্বা আছে না গরু,
হ্যাঁ, সব তো সুস্থ সবল, খাওয়ার তো রুচি আছে নাকি?
সব রুচি মানে গরু খাবার দিতে পারবে না।
আচ্ছা, তিন নাম্বারটা আসি আমরা।
দেখেন
এটা হচ্ছে তিন নাম্বার। এটার বয়স বয়স এটা নতুন জোয়ান, একেবারে একই রকম মোটামুটি।
এটা নতুন জীবন, নতুন জীবন। হ্যাঁ হ্যাঁ, সব গোস্তের জন্য উপযুক্ত গরু।
এগুলো সব গোস্তের জন্যই উপযোগী, গোস্তের জন্য উপযুক্ত।
শিং মাথা আছে, সব গরু শিং মাথা ভালো গরু, গোলা টোলা তোলা মানে সব কিছু আছে।
শিং মাথা আছে। আচ্ছা আচ্ছা, সব কিছুই আছে। আচ্ছা, এই একটু চামড়াটা টানেন তো দেখি।
হ্যাঁ, গরু চঞ্চল চঞ্চল
হুম, আচ্ছা, ঢিলা ঢালা আছে।
খুব ঢিলা ঢালা।
আচ্ছা, গরুটা মনে হয় ভয় পাচ্ছে। এই যে এটা কয় দাঁত বললেন?
এটা নতুন জোয়ান,
নতুন জোয়ান। আচ্ছা, এটাও নতুন জোয়ান, মানে দাঁত, হ্যাঁ হ্যাঁ, মানে কোনোটার দাঁত ভাঙ্গা থাকে, দাঁত তো ভাঙ্গা নাই,
কোনো দাঁত দোকালে কোনো খুঁটটুট নাই গরু। না না, ওইলা নাই, ওই দাঁত কাটা টাটা নাই, একদম নতুন জোয়ান।
দাঁত কাটা টাটা নাই, নতুন জোয়ান, বেশ সুন্দর। এই যে এইটা হচ্ছে তিন নাম্বার।
এখন ঠান্ডা আজকাল শক্ত গরুর দরকার, না আর গরু পালতে পারবে না,
ঠান্ডার সময়, হ্যাঁ, না হলে পালতে পারবে না। ঠান্ডার সময় তো আসলে যেন তেন গরু দিয়ে খামার করলে তো আরো লস হয়ে যাবে।
ওইলা লস হয়ে যাবে, ওইলা তাহলে নাম গরু হইলে হবে না।
হ্যাঁ হ্যাঁ, মানে কাজের গরু হইতে হবে। আচ্ছা, এইটা হচ্ছে চার নাম্বার। এটার বয়স
এটাও নতুন জোয়ান, এটা ছয় দাঁত উপর খিল্লা ফাটাচ্ছে,
সিধাতে পরে খিল ফাটেছে। আচ্ছা, এটাও নতুন জোয়ান, বেশ সুন্দর,
সুন্দর মানে গরু একদম উপযুক্ত গরু।
উপযুক্ত।
দেখেন একদম চাম, এখানে রবাটের মতো চাম, শিং মাথা ভালো।
আচ্ছা আচ্ছা, রবাতের মতো চাম। এটা কেমন গোস্ত হতে পারে?
এটা কষ্ট হবে পঁয়ষট্টি পার।
পঁয়ষট্টি পার। আচ্ছা আচ্ছা, এটা পঁয়ষট্টি কেজির উপরে গোস্ত হবে। এই যে এইটা, এটা কয় দাঁত বললেন?
তোলা টোলা হ্যাঁ, ছয় দাঁতের উপর খিল পড়েছে।
ছয় দাঁতের উপরে খিল পড়ছে, মানে জোয়ান হচ্ছে।
হুম, তোলা মোলা সব কিছু ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা, আমরা একটু সুস্পষ্টভাবে আপনাদের দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে চার নাম্বার। আচ্ছা, আমরা এখন পাঁচ নাম্বারটা দেখি।
কোনো এটা দেখ বড় সড়ো, এটা সত্তর কেজি পার আছে,
এটাও তো বেশ বড় সড়ো। এটাও গোস্ত কেমন হতে পারে? সত্তর কেজি, মানে এইটাই শুধু একটু ছোট আর কি ওটা থেকে।
একটু ছোট একটু একটু
হ্যাঁ, সত্তর কেজি পার হবে এটা গোস্ত। সব তো সুস্থ সবল।
সব সুস্থ সব বয় নতুন জোয়ান।
বয়স বয়স নতুন জোয়ান বয়স, চামচা ঢিলা ঢালা।
এই দেখেন চামচা দেখেন,
আচ্ছা, এক সরাই দেন, আমরা এ পাশ থেকে দেখি, এ পাশ থেকে দেখি, সরাই দেন দেখি।
দেখেন
আচ্ছা, এই যে এইটা, এটা তাহলে ছয় দাঁতের পরে খেল পড়েছে। কতটুকু গোস্ত বললেন?
সত্তর কেজি পার আছে।
সত্তর কেজির উপরে গোস্ত হবে এইটা।
এটা এটাও সত্তর কেজি হবে।
আচ্ছা, তলাও সুন্দর, মানে বাচ্চাও নেওয়া যাবে, বাচ্চা নিয়ে নিতে পারবে।
হুম, তোলা টোলা সুন্দর, বাচ্চা নিলে নিতে পারবে।
আচ্ছা, ছয় নাম্বার হচ্ছে এইটা, এটা ছয় নাম্বার।
এইটা দেখেন,
এটা বয়স, এটা জোয়ান।
এটা জোয়ান বয়স,
এটা কেমন গোস্ত হতে পারে?
এটা কেন সত্তর দুই কেজি এদিক সেদিক হতে পারে।
সত্তর থেকে দু এক কেজি এদিক ওদিক। আচ্ছা, এগুলো তো হচ্ছে চোখের আইডিয়া, বাকিটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে, আচ্ছা, এটাও এটাও কি নতুন জোয়ান বললেন নাকি?
গরুর ডাঁড়ি ভালো আছে, শিং মাথা ভালো আছে। হ্যাঁ, এটা কোনো জোয়ান।
নতুন জোয়ান। আচ্ছা আচ্ছা, এই যে, আচ্ছা, এক সরাই দেন, সরাই দেন। আচ্ছা, হ্যাঁ, চামচা ঢিলা ঢালা, সাইজও সুন্দর, কালারও সুন্দর।
গরুর চামচা দেখি একদম রোবার।
আচ্ছা, সর্বশেষ এইটা, এটাও তো বেশ বড় সড়ো,
এইটা বড় সড়ো সেই গরু, ডবল ডবল ফেরেমের থাকে শাহিওয়াল গরু।
সেই গরু, ডাবল ফ্রেম। আচ্ছা আচ্ছা, এইটা বয়স কয় দাঁত?
এটা জোয়ান হচ্ছে
এটা জোয়ান হচ্ছে। এগুলো কিন্তু প্রত্যেকটা ডাবল বডির। আপনারা যদি একটু ফ্রেমটা দেখেন, দেখছেন যে অনেক বড় ফ্রেমের। এইটা কেমন গোস্ত হতে পারে?
বড় মানে এটা গরু দুমন হবে না, পঁচাত্তর কেজি পার আছে,
হুম, পঁচাত্তর কেজি পার আছে, মানে দুই মণ থেকে একটু শর্ট হবে।
বড় হতে পারে।
আচ্ছা, এই যে এইটা, এই যে তলাটাও বেশ সুন্দর আছে, বাচ্চা নিলেও নিতে পারবে। এগুলো হিটে আসবে প্রত্যেকটা, না?
বাপা বাপ, হ্যাঁ, এগুলো খাওয়াইলে হিটে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, এই যে এইটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন এগুলো কন্ট্যাক্ট করবে কিভাবে?
কোন টাকা আমার নাম্বার আছে তো, আমার number zero one seven two one double seven one double six hmm five five লাস্টে five.
আচ্ছা একটু জানতো দেখি আমাদের মোবাইল নাম্বারটা। Zero one seven two one double seven one double six, এ নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে। One double six five.
হুম
আচ্ছা ঠিক আছে, আমরা আবার একটু রিভিউ দেই। এটা হচ্ছে সর্বশেষ সাত নাম্বার, দেখছেন আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে ছয় নাম্বার, এটা হচ্ছে পাঁচ নাম্বার। গড়ে রেট বললেন কত? পঁয়ত্রিশ হাজার নয়শো।
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার নয়শো।
এটা হচ্ছে চার নাম্বার, এটা হচ্ছে তিন নাম্বার, এটা হচ্ছে দুই নাম্বার, আর এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা আচ্ছা, এখন মানে কত টাকার মতো অ্যাডভান্স দিতে হবে বলেন দেখি, যদি কেউ পছন্দ হয়?
পাঁচ হাজার দশ হাজার যা দেয়, যে যা হয়।
পাঁচ দশ যা হয়, মানে কথা কাজে যাতে মিল থাকে এই জন্য তো অ্যাডভান্স নেওয়া।
হুম
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।